ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও চার চাকার গাড়ি নিয়ে বেশ কয়েকটি নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে যে কোনো ধরনের ট্রাফিক নিয়ম লঙ্ঘন করলে বা ট্রাফিক আইন না মানলে গুনতে হতে পারে একটা মোটা অঙ্কের জরিমানা। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাইক ও চার চাকা গাড়ি নিয়ে কি কি নতুন নিয়ম চালু করা হয়েছে, কি বলা রয়েছে নিয়মে, আসুন এই ভিডিওটির মাধ্যমে একেবারেই পুরোপুরি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেই। তো বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে বাইক অথবা চার চাকার কোনো গাড়ি থেকে থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, গোটা দেশ জুড়ে ট্রাফিক নিয়মের ক্ষেত্রে একাধিক পরিবর্তন করেছে কেন্দ্র সরকার। ট্রাফিক আইন ভঙ্গ করলে এবার থেকে গুনতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা, এমনকি হতে পারে জেলও। একের পর এক সড়ক দুর্ঘটনা চিন্তা বাড়িয়েছে পুলিশ প্রশাসনের। এই কারণেই সড়ক নিরাপত্তা ও ট্রাফিক আইন নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরও কড়া ব্যবস্থা নিল কেন্দ্রীয় সরকার। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের সড়ক দুর্ঘটনা কমাতে নতুন ট্রাফিক আইন তৈরি করেছে। এবার থেকে যে কোনো ধরনের ট্রাফিক নিয়ম লঙ্ঘনের ক্ষেত্রে বা ভঙ্গের ক্ষেত্রে 10 গুণ পর্যন্ত বেড়েছে জরিমানার অঙ্ক। বন্ধুরা, কেন্দ্র সরকারের পক্ষ থেকে ট্রাফিক আইন সম্বন্ধিত যে নতুন নিয়মগুলি চালু করা হয়েছে, এই নিয়মগুলির মধ্যে 1 নম্বর নিয়মে বলা রয়েছে, মাদক অবস্থায় গাড়ি চালাতে গিয়ে ধরা পড়লে হতে পারে 10,000 টাকা পর্যন্ত জরিমানা এবং 6 মাসের কারাবাস। তবে এই একই অপরাধ ফের পুনরায় সংঘটিত করলে 15,000 টাকার জরিমানা এবং 2 বছরের কারাদণ্ডও কিন্তু হতে পারে নতুন নিয়ম অনুযায়ী। আপনারা বুঝতেই পারলেন, এবার থেকে যদি আপনি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে যদি ধরা পড়েন তাহলে কিন্তু 10,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত জরিমানা এবং 6 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড কিন্তু আপনার হতে পারে। দ্বিতীয় নিয়মে এখানে বলা রয়েছে, হেলমেট ছাড়া বাইক চালালে জরিমানা হিসাবে ধার্য করা হবে 1000 টাকা, এমনকি 3 মাসের জন্য বাতিলও হতে পারে ড্রাইভিং লাইসেন্স। গাড়িতে সিট বেল্ট ব্যবহার না করলে 1000 টাকা জরিমানার নিয়মে ধার্য করেছে সরকার। বুঝতেই পারলেন যে এবার থেকে যদি আপনি বাইকের ক্ষেত্রে হেলমেট ছাড়া বাইক চালান তাহলে 1000 টাকা জরিমানা এবং চার চাকা গাড়ির ক্ষেত্রে যদি আপনি সিট বেল্ট না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে। 3 নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, গাড়ি চালানোর সময় অনেকেই মোবাইল ফোনে কথা বলতে ব্যস্ত থাকেন। এই প্রবণতার ফলে অনেক ক্ষেত্রে ঘটে যায় বড় দুর্ঘটনা। গাড়ি চালাতে চালাতে মোবাইল ফোনে কথা বললে এবার থেকে 5000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে চালককে। পুরনো নিয়মে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে জরিমানা বাবদ ধার্য করা হতো 500 টাকা, অর্থাৎ 10 গুণ পর্যন্ত কিন্তু জরিমানা বৃদ্ধি করা হয়েছে। এবার থেকে 500 টাকার ফাইন আপনাকে 5000 টাকা দিতে হবে। 4 নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, লাইসেন্স ছাড়া ড্রাইভিংয়ের ক্ষেত্রে 5000 টাকা ও বিমা ছাড়া গাড়ি চালানোর ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত হতে পারে জরিমানার পরিমাণ।
দূষণের শংসাপত্র না থাকলে 10,000 টাকা জরিমানা ও 6 মাসের জেলও হতে পারে। অর্থাৎ যদি আপনার কাছে পলিউশন সার্টিফিকেট ফেল থাকে বা না থাকে, তাহলে কিন্তু আপনার 10,000 টাকা পর্যন্ত জরিমানা ও 6 মাসের জেলও হতে পারে। 5 নম্বর নিয়মে বলা রয়েছে, অত্যাধুনিক স্পিড বা বিপজ্জনকভাবে ড্রাইভিং করলে নয়া আইন অনুযায়ী চালককে গুনতে হবে 5,000 টাকার জরিমানা। পাশাপাশি বাইককে 3 জন সাওয়ারি নিয়ে যাত্রা করলে ধার্য হবে 1,000 টাকার জরিমানা। অ্যাম্বুলেন্স বা অন্যান্য জরুরি যানবাহনকে যাওয়ার জন্য রাস্তা না করে দিলে ধার্য হতে পারে 10,000 টাকা জরিমানা। এবং সিগন্যাল জাম্পিং এবং ওভারলোডিংয়ের ক্ষেত্রে যথাক্রমে 5,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত ফাইন গুনতে হতে পারে চালককে। পাশাপাশি ভারতের কোনো নাবালক যদি গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে তার অভিভাবককে 25,000 টাকা পর্যন্ত জরিমানা ও 3 বছরের কারাদণ্ডর আদেশও রয়েছে আইনে। এমনকি বাতিল হতে পারে অভিভাবকের ড্রাইভিং লাইসেন্স। পাশাপাশি ওই নাবালককেও 25 বছর না হওয়া পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আবেদনের সুযোগ কিন্তু পাবে না। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি নতুন নিয়ম জারি করা হয়েছে। এই নিয়মগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই প্রত্যেকটি নিয়ম আপনাদের সবাইকেই কিন্তু ফলো করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।